আছে। তো উপস্থিত আছে আমার বন্ধু জাকির হোসেন কামাল আছেন, সচিব মহোদয়, যুগ্ম সচিব মহোদয় আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন, পরিবারের সদস্যরা আছেন, আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানগণ, বিভিন্ন সরকারি কর্মকর্তাবৃন্দ, অফিসারবৃন্দ আছেন, আমার কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ। এই অনুষ্ঠানটি নর্মালি আমরা ডিসেম্বরে করি, তো বিশেষ করে জুলহাসের আগ্রহে, জাকিরের আগ্রহে অনুষ্ঠানটা আমরা জানুয়ারিতে করলাম। এবছর হয়তো আবার ডিসেম্বরে ইনশাল্লাহ করব। যেহেতু পরিস্থিতির পরিবর্তন হয়েছিল, আমাদের একটু সময়ের প্রয়োজন ছিল, বা পরিবারের সদস্যরাও জাপান থেকে এসেছেন, ওনাদের সম্মানে বা অতিথিরা যারা এসেছেন ওনাদের সম্মানে আমরা অনুষ্ঠানটা এবার একটু দেরিতে করলাম। ইউজুয়ালি আমাদের ইয়ার এন্ডিংটা মিড ডিসেম্বরে হয়ে যায়, তো ইনশাল্লাহ 25 সালে আশা রাখি আমরা সে সময়ে সমাপ্ত করব। আর কষ্ট করে ধৈর্য ধরে দূর দূরান্ত থেকে এসে আমাদের অনুষ্ঠান উপভোগ করে সন্তানদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, জুলহাস এবং তার পরিবারকে উৎসাহ দেওয়ার জন্য সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধৈর্য ধরে 15-20 মিনিট অপেক্ষা করবেন, সময় বেশি নেবেন না। আর আর্টিস্ট আছেন আমাদের দুজন, তারা একটু পারফর্ম করবে। আমরা একসাথে 1:30টার মধ্যে ইনশাল্লাহ মঞ্চ ত্যাগ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।